আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, লোডশেডিং হয়, এই লোডশেডিং আসলে কেন হয়, কিভাবে হয়, বিস্তারিত বর্ণনা করব আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, এই বিষয়টা সকলের জানা প্রয়োজন। তো বিষয়টা হচ্ছে, লোডশেডিং হচ্ছে যখন আমাদের চাহিদার তুলনায় উৎপাদন কম থাকে, তখন বিদ্যুৎকে সচল রাখার জন্য যেভাবে কন্ট্রোলটা করা হয়, এই ব্যবস্থাপনাকেই লোডশেডিং বলা হয়। ধরুন এটা হচ্ছে একটা পাওয়ার গ্রিড। এই গ্রিডে আমাদের সর্বোচ্চ এখানে বিদ্যুৎ ব্যবহার হয় বা সর্বোচ্চ ব্যবহৃত ইউনিট হচ্ছে 60 মেগাওয়াট। তো এই 60 মেগাওয়াট বিদ্যুৎ হচ্ছে আমাদের চাহিদা, 60 মেগাওয়াট হলে চলে যায়। যখন আমাদের এই চাহিদাকে সঠিকভাবে দিতে না পারবে, অর্থাৎ বরাদ্দটা যখন আসবে ঢাকা থেকে বা ঢাকা গ্রিড থেকে যখন কন্ট্রোল করা হবে যে আমাদেরকে 50 মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার আপনারা এই মুহূর্তে করতে পারবেন, এর চেয়ে বেশি করতে পারবেন না, কিন্তু আমাদের বিদ্যুতের চাহিদা হচ্ছে 60 মেগাওয়াট। এই যে 10 মেগাওয়াট যে ঘাটতি, এই ঘাটতিটাকে যখন বিভিন্ন এলাকায় বিদ্যুতের লাইন বন্ধ রেখে কন্ট্রোল করা হবে, তখন এটা হচ্ছে লোডশেডিং। কারণ আমি যদি ওই সময় যখন আমাকে বরাদ্দ দেওয়া হয়েছে 50 মেগাওয়াট আর আমার চাহিদা হচ্ছে 60 মেগাওয়াট, এভাবে সারা বাংলাদেশেই কিন্তু এরকম বরাদ্দ বন্টন করে দেওয়া হয়। যখন আমরা বরাদ্দের চেয়ে বেশি চলে যাব ব্যবহার, তখন কিন্তু জাতীয় গ্রিড ফেল করতে পারে, আর তখন কিন্তু সারা বাংলাদেশ ব্ল্যাক আউট হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা থেকে যায়। এই জন্য কিন্তু লোডশেডিং করতে হয়, বাধ্যতামূলক লোডশেডিং করা লাগে আর কি। এখন আমার পিছনে এখন যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার গ্রিডের 1,32,000-এর অংশ। তো ঢাকা থেকে এই 1,32,000-এর যে কন্ট্রোল রুম রয়েছে এখানে, এখানে ফোন দিয়ে বলা হয় আপনাদের এই গ্রিডের বরাদ্দ হচ্ছে 50 মেগাওয়াট আর আপনাদের চাহিদা হচ্ছে ধরেন 60 মেগাওয়াট, এই 10 মেগাওয়াট আপনারা লোডশেডিং করবেন। তখন এখান থেকে কিন্তু আবার এই যে পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 33,000 ভোল্টের অংশ। অর্থাৎ এই 1,32,000কে স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে 33,000-এ রূপান্তর করা হয়। 33,000 এখানে একটা কন্ট্রোল রুম রয়েছে পল্লী বিদ্যুতের অংশ। তো এই পল্লী বিদ্যুতের অংশকে 1,32,000-এর এই অংশ থেকে ফোন দিয়ে বলা হয় যে আপনাদের চাহিদা হচ্ছে 60 মেগাওয়াট, আপনাদের বরাদ্দ হচ্ছে 50 মেগাওয়াট, এই 10 মেগাওয়াট আপনাদেরকে লোডশেডিং করতে হবে। তো এই 33,000 যে অংশটা রয়েছে, এখান থেকে কিন্তু 33,000-এর বেশ কয়েকটা ফিডার রয়েছে, বেশ কয়েকটা এলাকার সাব স্টেশনে চলে গেছে। এই সাব স্টেশন বা উপকেন্দ্রগুলোতে আবার আমাদের এই কন্ট্রোল রুম থেকে বলে দেওয়া হয় যে আপনার চাহিদা হচ্ছে 4 মেগাওয়াট আর আপনাকে আমরা বরাদ্দ দিলাম 2 মেগাওয়াট। অর্থাৎ আমার যে 10 মেগাওয়াট যে লোডশেডিংটা, এটা কিন্তু আমার এখানে 4টা বা 5টা সাব স্টেশন রয়েছে, সেই 4-5টা সাব স্টেশনকে আমরা আলাদা আলাদা তাদের যে চাহিদা সেটা অনুযায়ী আনুপাতিক হারে আমরা বন্টন করে দিব যে আপনার চাহিদা এত আর আপনার বরাদ্দ এত, আপনি 2 মেগাওয়াট লোডশেডিং করেন। তখন কিন্তু তারা আপনাদের এলাকা ভিত্তিক যে ফিডারগুলো রয়েছে বা লাইনগুলো রয়েছে আলাদা আলাদা, সেই লাইনগুলোতে 1 ঘন্টা করে লোডশেডিং করে বা প্রয়োজনে 1.5 ঘন্টা করে করা হয় বা অনেক সময় আরো কম করা হয়। অনেক সময় যদি দেখা যায় যে লাইন বেশি থাকে বা চাহিদা বা লোডশেডিং এর পরিমাণটা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেক 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর 1 ঘন্টা বিদ্যুৎ থাকে না, বাকি সময় 2 ঘন্টা 3 ঘন্টা বিদ্যুৎ থাকে। আবার যখন লোডশেডিং এর পরিমাণটা বা মাত্রাটা বেড়ে যায় তখন দেখা যায় প্রত্যেক 1 ঘন্টা বিদ্যুৎ থাকে, 1 ঘন্টা বিদ্যুৎ থাকে না। কিছু কিছু সময় দেখা যায় 1.5 ঘন্টা বিদ্যুৎ থাকে না, 1 ঘন্টা বিদ্যুৎ থাকে। এরকম ভাবে কিন্তু লোডশেডিংটা কন্ট্রোল করতে হয়। তো এই লোডশেডিং যে সমস্যাটা, এটার জন্য কিন্তু পল্লী বিদ্যুতের যারা সংশ্লিষ্ট রয়েছে এদের কোনো হাত নেই, কারণ বিদ্যুৎ উৎপাদন করার ক্ষমতা কিন্তু পল্লী বিদ্যুতের কোনো কর্মকর্তা কর্মচারী এদের নেই, এরা হচ্ছে সাধারণ কর্মী, ঠিক আছে। এটা আর লোডশেডিং এর যে সমস্যাটা, এটা হচ্ছে জাতীয় একটা ইস্যু। যখন দেশে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থাপনা ভালো থাকবে বা বেশি হয় তখন কিন্তু লোডশেডিং হয় না, আর যখন দেশে বিদ্যুতের উৎপাদন চাহিদা থেকে কমে যায় তখনই কিন্তু এই লোডশেডিংটা হয়। আর লোডশেডিং হয় আর কয়েকটা কারণে, যে প্রথমটা হচ্ছে উৎপাদন সমস্যাটা, যদি উৎপাদন কমায়, যেটা আমি ইতিমধ্যে বর্ণনা করলাম। এর পরবর্তী সমস্যাগুলো হচ্ছে যান্ত্রিক ত্রুটি। জাতীয় গ্রিডে যদি যান্ত্রিক ত্রুটি হয় বা এই যে গ্রিডটা রয়েছে এখানেও যদি কোনো যান্ত্রিক ত্রুটি হয় তাহলে বেশ কয়েক ঘন্টা এই কাজ সময় লেগে যায় কাজগুলো সমাধান করতে বা সমস্যাগুলো সমাধান করতে। তো এভাবেই যান্ত্রিক ত্রুটির কারণেও কিন্তু অনেক সময় লোডশেডিং হয়ে যায়। আবার অনেক সময় আমাদের যে ট্রান্সমিশন লাইনগুলো রয়েছে বা ডিস্ট্রিবিউশন যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলোর সমস্যার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে বিদ্যুৎ বিভ্রাটের মতো সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি বিষয়টা আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। লোডশেডিং সম্পর্কে আর কারো কোনো কনফিউশন থাকবে না। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যুৎ সম্পৃক্ত বিষয়ে যাবতীয় তথ্য পেতে জরুরী বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।